তুমি যদি ঝড়ের মধ্যে বেড়াতে যেতে তাহলে তোমার কেমন লাগতো? তোমার বয়স যখন আট থেকে দশ বছর ছিল তখন কি তুমি কখনো ঝড়ের মধ্যে বেড়াতে গিয়েছো? হ্যাঁ বন্ধুরা, মেঘেরা যখন চারদিকে ছেয়ে গেছে, বাতাসে যখন গাছের পাতা ঝুমঝুম করে পড়ছে, ঠিক এমনই সময় নয়ন এবং নয়নের মা রওনা দিল গ্রামের উদ্দেশ্যে। হ্যালো বন্ধুরা, আমি কমল আর আপনারা দেখছেন কমল animation ভিডিও। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন কুয়াকাটা থেকে আদনান, ঢাকা থেকে ডেইলি ভিডিও র্যান্স মাম্মি, বাংলা বন্ধু cartoon, এছাড়াও আরো অনেকে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিন। মা মা আমি মামা বাড়ি যেতে চাই, তুমি তাড়াতাড়ি ওঠো তো।
বাইরে ঝড় শুরু হয়েছে, এখন কিভাবে যাওয়া যায়?
আমি কোনো কথা শুনতে চাই না, তুমি এখনই চলো। এবং সেও অনেকদিন গ্রামের বাড়িতে যায় না, তাই সেও রাজি হয়ে গেল। ছেলের কথায় নয়নের মা ঘুম থেকে হঠাৎ করে নয়নের ছোটবেলার কথা মনে পড়ে যায়। সে যখন ছোট ছিল তখন তার মা তাকে খাবার কিনে দিত। আজ সে অনেক বড় হয়ে গেছে। নয়নের মা নয়নকে বলছে,
নয়ন দেখো, এখানেই তোমার শৈশব কেটেছে, তোমার কি কিছু মনে আছে?
না মা, আমি তেমন কিছু মনে করতে পারছি না, তবে এই জায়গাটা আমার চেনা চেনা লাগছে। মনে হচ্ছে আমি এর আগেও এখানে এসেছি এবং দেখেছি এই জায়গাটা। কাছেই নয়নের নানার বাড়ি। নয়ন এবং নয়নের মা তাদের গ্রামের দিকে চলে এসেছে। নয়ন এবং নয়নের মা দুজনেই খুব খুশি। এই যে দেখো নয়ন, আমরা কোথায় চলে এসেছি। নয়ন চুপচাপ তাকিয়ে তাকিয়ে শুধু চারদিকটা দেখছে, মনে হচ্ছে সে আগেও এখানে এসেছে। নয়ন বলছে, মা এখানে সবকিছুই আমার চেনা, কিন্তু অবাক লাগছে কিছুই আমি চিনি না। আর এখানে আমি আগে এসেছি কিনা সেটাও আমার মনে নেই। মা দেখো গ্রামটা কত সুন্দর, আমার কাছে কি যে ভালো লাগছে সেটা তোমাকে বোঝাতে পারবো না। এবারে কিন্তু আমি অনেক দিন থাকবো, তুমি আমাকে কিছু বলতে পারবা না। হঠাৎ করেই একটা গরু নয়নদের গাড়ির পিছু নিল। মনে হচ্ছে গরুটির সাথে আগে কোনো সম্পর্ক ছিল তাদের। এখানে বলে রাখছি, নয়ন খুব ছোটবেলায় তাদের মামা বাড়ি থেকে চলে যায় আর অনেক বছর পরে এই মামা বাড়ি যাচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমাদের মধ্যে কে কে অনেক দিন পর মামা বাড়ি গিয়েছো সেটা আমাকে কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক দিয়ে সাপোর্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।